আমি আমার রিমান্ডে দেখেছিলাম আমার সামনে দিয়ে যে লোকটাকে নিয়ে গেল। তার এই নখ তুলেছি বলছিল যে হামজা ভাই আমাকেও নিয়ে গিয়েছিল ওই মেশিন গুলো দেখাতে আমার কিন্তু নিয়েছি আমাকেও দেখিয়েছি এরকম একটা চেয়ারে বসিয়ে দেয় হাতের সাথে পায়ের সাথে বেল লাগিয়ে দেয় গলার সাথে একটা ক্লিপ লাগিয়ে দেয় মাথায় একটা কালো কাপড় দিয়ে একটা শর্ট একটা সুইচ টিপ দেয় অ্যাক্টিভে 120 বার করে টের পাচ্ছেন 120 বার এক মিনিটে এক সেকেন্ডে কয়বার হবে চিন্তা করতে পার না আপনি ঘুরে দেখান তো এতটুকু যদি ছেড়ে দেয় যে ভাই যা তোরে আমি একবারে দুই চারবারে একটু শর্ট দিলাম চলে যা না এবার এমন একটা ম্যাশিং মি আসে এই হাতের সাথে পায়ের সাথে একবারে খাপ খাওয়ান। শুধু আপনার এখানে ধরবে একবার টিপ দেবে সব নকগুলো খুলে চলে যাবে আর নখ খুলে গেলে ঝিনকি দিয়ে রক্ত বের হয় আপনি নখ খুলে দেখেন কি রক্ত বের হয় রক্ত যেই ঝিনকি দিয়ে বের হবে তখন পাতলা মিহি যে লবণ এটা চিটিয়ে দেয় বলতেই যদি আমার এমন লাগে আমি নিজে ফেস করে আসলাম কত বড় কঠিন ছিল বলেন তো আপনি তো নিজেকে কোনদিন আয়না ঘরের সামনে দাঁড় করা যে ব্যারিস্টার আরমান আট বছর ছিল ওই ঘরটায় এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত সামনে টয়লেট দেওয়া যার কোনো দরজা নেই কোনো দেওয়াল নেই ওদের সামনে বসে টয়লেট করা লাগে আমি নিজে করিছি জেলখানায় তো তাও হন্ত তো এক দেড় হাত টয়লেটের দরজা দেওয়া আছে আর ওখানে কোনো দরজা নেই আবার পাঁচ সাথে সেন বান্ধা থাকে আপনি কতক্ষণ থাকতে পারবেন এইভাবে দুই দিন পাঁচ দিন সাত দিন ওইটা লোক আট বছর কাটিয়েছে দশ বছর কাটিয়েছে আমার আজমি এখনো পর্যন্ত অনেকে সালেমের সাফাই গায় আর বলে নাগে পড়ে ওর বাবার ওই হত্যার প্রতিশোধ নেব ওর বাবার নাম শুনলে আজ পর্যন্ত কোন মানুষ কথা বলেছে যে শহীদ বঙ্গবন্ধু না আমি পাইনি আপনাদের বগুড়ার সন্তান শহীদ জিয়া নাম শুনলে মানুষ আগে শহীদ বলে কেন এমনি এই শব্দটা তো খেলা জিনিস না যে লাগিয়ে শহীদ কত বড় দামি জিনিস আল্লাহর কাছে জানেন শহীদরা মরে গেছে কথা বলা নিষেধ শহীদরা মরে গেছে ধারণা করাও নিষেধ কত দামি শব্দ এই জন্য আমরা শহীদ বঙ্গবন্ধু আজ পর্যন্ত কারো মুখে শুনি না কেউ বলেও না এতটুকু বলে যে ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি ওনারে টুকরো টুকরো করার দরকার শহীদ জিয়ার নাম শুনলে আপনি বলেন নাম শুনলে আগে মানুষ শহীদ বলে উনি যে কাজটা করে দিয়েছিলেন আরফাতের ময়দানে ওনার জীবনে কি কবল হবে না হবে আমি জানি না তবে এই কাজটা আমার মনে হয় আল্লাহর ভালো লিখেছে লক্ষ লক্ষ মানুষ সেখানে যে ছায় আশ্রয় পায় আমি নিজেও সে আশ্রয় ছিলাম ছায় মন থেকে এমনি দোয়া আসে আল্লাহ এই ছায়াটা যিনি দিলেন তৈরি করে তার মাথার উপর তোমার কুদরতের ছায়া তুমি দিয়ে দিও আরাফাতের ময়দানে হাসির দোয়া আল্লাহ ফেরত দেয় না কবুল হয় লক্ষ লক্ষ হাসিরা এই দোয়া করে শুধু এই নিম গাছের জন্য কবুল হবে না আমিও মন থেকে লোকটার জন্য শ্রদ্ধা এবং সম্মান নিয়ে দোয়া করি আল্লাহ যেন শহীদ জিয়াকে শহীদ হিসাবে কবুল করে এবং তাকে যেন মাফ করে দেয় বলেন আমিন এই জিয়া পরিবারটা আপনারা জানেন একটা مظلوم পরিবার তার একটা ছেলেকে মেরে ফেলেছিল বউটাকে জেলে রেখেছিল একটা ছেলে তো বাইরে কত বড় কঠিন পরিস্থিতি পার করলো অথচ এই দলের ভেতরে এখন বাম আর রাম দুই গ্রুপ হয়ে একটা অলরেডি দাদা বাবুদের সাথে বাবা শাহজালাল সব হালাল করার চেষ্টা আছে তার একটা গ্রুপ যেটা ডানপন্থীরা এত কঠোর কোন ভারত না কোন পাকিস্তান না এই দেশ চলবে আমাদের নিজেদের ভোটে আর আমরা এইটা চাই এদেশের মাতব পরে কোন ভারত না কোন চীন না কোন পাকিস্তান না কোন সৌদি আরব না এখানে চলবে আমাদের মন যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে আমরা বাস করি আমরা আল্লাহর গোলাম পরিচয় দেয় সুতরাং আমরা আল্লাহর বিধান এখানে চাই এ ব্যাপারে কারো যদি দিমত থাকে হাত তোলেন তোলেন নিরাপরাধ কোন মানুষকে এই সাড়ে পনেরো বছরে চাই করেছেন করেছেন নিরাপরাধ কোন মানুষকে আমরা আর নিরাপরাধ কোন মানুষকে এক সেকেন্ডও জেলে রাখতে চাই না এই ধরে সাড়ে পনেরো বছরে যারা মিথ্যা মামলার আসামি যারা মিথ্যা সাক্ষীর জন্য জীবনটা শেষ করে দিল আমরা চাই কোনো বিচার করার দরকার নেই আইন মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন আপনি ঢাকা ভার্সিটির একজন শ্রদ্ধা স্যার আপনার সম্পর্কে অনেক কিছু তথ্য এখন সামনে আসছে আশা করছি সাপ তুলতে যে কে কেসো ঘুরতে যে আবার সাপ বেরিয়ে যেন না আসে এটা আমার সামনে শুধু এই দশ হাজার বিশ হাজার মানুষ না এখন আঠারো কোটি মানুষ আমার সামনে এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া চলছে সবার পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি আমার ইমানের দাবি থেকে এটি আমার সারুল ইসলামকে নিঃসন্দেহে মুক্তি দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া হোক হ্যাঁ কথা বলেন না কেন এই বই তো দাবিতে আপনারা নেই কারা আছেন দেখে তো ভাই লিল্লা হে দেখেন তো হাত পোলেনিকে আমার ভাইরা আমি আমি কথা তুলেছিলাম লা মুবাদ딜 আলি কালিমাতিহি আল্লাহর কালামের এর কোনো পরিবর্তন নেই বাংলাদেশের Kalam গুলো যে পরিবর্তন এখন হয়ে গেল এটার দ্বারা আন্তর্জাতিক যে বিচার ব্যবস্থা আছে কি কি পরিগণিত হচ্ছে এই দেশটা আপনি বলেন সারা বিশ্ব থেকে দেখেন ঠিককার আসবে যে বানানো বিচার ব্যবস্থা ট্রাইবনাল সবগুলো একজনের আদেশে চলেছে আর ওনাকে আদেশ দিয়েছে ওনার দাদারা কথা বলেন না কেন কি মান থাকলো দেশের আমাদের দেশটা ডুবিয়ে ফেলেছে একেবারে সারা দুনিয়া থেকে এখন কিন্তু কথা অলরেডি আসতেছে যে তাহলে এটিএম নাযহারুল ইসলামকে যদি সত্যি এখন রেভিউ মঞ্জুর করে তাহলে এর আগের গুলো এরকমই ছিল এটা তো সব দেখছি বানানো বানানো ছিল ট্রাইব বানালো বানালো বিচারপতিও বানানো সাক্ষীও বানানো প্রসিকিউটর বানালো এই কথা বলছেন না যিনি বাদী মামলার তিনিও বানানো কারণ যাদেরকে সাক্ষী দেওয়ার জন্য নিয়েছে শুনলাম নাকি একজন সাক্ষীর বয়স উনি জন্মই নিয়েছে উনিশশো সালে আর সাক্ষী দিয়েছে উনিশশো একাত্তর সালে তার মানে পেটের ভেতরে আসে নাই তখনই সাক্ষী দিয়ে ফেলেছে এটা যে পুরা একটা বানানো শখ ছিল এ দেশের মানুষ এখন একবারে একশো ভাগ বুঝে ফেলেছে